তোমরা যদি ঘরে এমন একটা গাছ খুঁজছো যেটা রোদ ছাড়াই খুব ভালোভাবে বেঁচে থাকবে, ঘরের বাতাসকে পরিষ্কার রাখবে আর ঘরে একটা প্রিমিয়াম লুক দেবে, তাহলে আজকে এই ভিডিওটা একদম মিস করো না। Welcome back বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, অনেক অনেক গাছ বড় করছো। দেখো আজকে আমাদের যে গাছটা সেটা নতুন বাগানিদের জন্য একদম আদর্শ একটি গাছ। তার আগে তোমরা যারা নতুন গাছ বড় করছো তারা দেখে নাও, স্ক্রিনে যে গাছটি তোমরা দেখতে পাচ্ছ এটির নাম হলো অ্যারিকা পাম। পাম প্রজাতির খুব জনপ্রিয় একটি গাছ হলো অ্যারিকা পাম। অ্যারিকা পাম গাছটি কিন্তু ঘরের মধ্যে গ্রোথ অতটা ভালো হয় না, এটা সাধারণত বাইরেই বড় হয় আর তোমার বাগানের লুকটাকেও খুব সুন্দর করে তোলে। কিন্তু আজকে আমরা যে গাছটাকে নিয়ে আলোচনা করব সেটা হলো Parlour Palm. পাম প্রজাতির একটি গাছ হলো Parlour Palm. Parlour পামটা সাধারণত ইনডোর প্লান্ট, যেটাকে তোমরা ঘরের মধ্যে রেখেও বড় করতে পারো। এটি অ্যারিকা পামের মতো এরকম ছড়িয়ে যায় না, একটভাবে বড় হয়, দেখতেও খুব সুন্দর লাগে, একটা বুশি লুক দেয় আর তোমার ঘরে তো আগেই বললাম একটা প্রিমিয়াম লুক দেয়। গাছটাকে আমরা কোথায় রাখবো, কিভাবে যত্ন নেব, কিভাবে গাছটাকে আরও বুশি লুক আনবো, সব কিছু নিয়ে ভিডিওটিতে তোমরা বিস্তারিত জানতে পারবে। তার আগে দেখো গাছটা মাঝখান থেকে কি সুন্দর নতুন নতুন পাতা বার করে। যখন নতুন একটা পাতা বার করে, পাতাটা দেখতে সরু একটা লম্বা ডাঁটির মতো হয় আর সেটা বন্ধ অবস্থায় থাকে। তারপর সেটাই যখন আস্তে আস্তে গ্রোথ নেয়, তোমরা স্ক্রিনে ভালো করে দেখো কিভাবে পাতাটা আস্তে আস্তে খুলতে থাকে, ঠিক খুলে এরকম ছড়িয়ে যায়। এটা অপূর্ব দেখতে লাগে। যদি তোমাদের কাছে কারো গাছটা থাকে, তোমরা যদি নোটিস করো তো দেখতে পাবে প্রথমে সরু একটা ডাঁটি মতো বেরোয়, সেখানে বুঝতেও পারবে না এতটা পাতা হবে। তারপর সেখান থেকে সেটা আস্তে আস্তে বড় হয় আর খুলে যায়। এই প্রত্যেকটা আমি না পুরো এক মাস ধরে লেগেছে এটাকে তোমার ক্যাপচার করে রাখতে। তো তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর এখানটা তো দেখছো নতুন একটা পাতার ডাঁটি বেরিয়েছিল, সেখান থেকে পাতাগুলো এখন সব ওপেন হয়ে গেছে। শীতেও এই গাছটার গ্রোথ খুব ভালো আছে। আমি তোমাদের সেটাই বলবো কিভাবে তোমরা যত্ন নেবে, তাহলে এই গাছটা এরকমভাবে বাড়তে থাকবে। দেখো Parlour Palm কিন্তু আর পাঁচটা গাছের থেকে আলাদা। এখানে তুমি যেমন হোক ট্যাপের জল নিয়ে দিয়ে দিলে হবে না, ঠিকঠাক লোকেশন দরকার, না হলে কিন্তু গাছটা তুমি দেখবে কদিনের মধ্যেই গাছের পাতার যে আগাগুলো সেগুলো কেমন কালো কালো দাগ আসতে শুরু করে। আর পাতাগুলো যতই তুমি ভালোভাবে যত্নে রাখো না কেন এর আগাগুলো কালো হতেই থাকে। কিন্তু একটু যত্ন ঠিকঠাকভাবে নিলে, জল ঠিকঠাকভাবে দিলে আমি দেখেছি সেটা কন্ট্রোল করা যায় নিজের হাতে। দেখো নার্সারিতে তোমরা গাছটা কিনতে গেলে বা রাস্তার ধারে যে গাছের দোকানগুলো নিয়ে বসে সেখান থেকে 50 থেকে 80 টাকার মধ্যে ছোট ছোট গাছগুলো তোমরা পেয়ে যাবে। আর যদি একটু ম্যাচিওর গাছ নাও, যেটার গোড়াটা একটু থিকনেস এসে যায়, সেক্ষেত্রে গাছটা 150 থেকে 200 টাকার মধ্যে তোমরা ভালো গাছ পেয়ে যাবে। আচ্ছা, এবার চলে আসবো গাছটার লোকেশন, কেমন জায়গায় রাখলে গাছটার গ্রোথ খুব ভালো আসে। দেখো এই গাছটি একদমই ইনডোর প্লান্ট। তোমার যদি সকালে হালকা সূর্যালোকও তুমি না দিতে পারো, তাও এই গাছটি তোমার কাছে খুব ভালোভাবে বড় হবে। আমি আমার গাছের স্টার্টিংয়ের কথা তোমাদের বলছি। এই গাছটা তুমি যে লোকেশনে রাখছো সেই জায়গাটা অ্যাডপ্ট করতে একটু টাইম নেয়। যদি তোমরা নার্সারি থেকে নতুন কোনো গাছ নিয়ে আসো তো তোমরা প্রথমে গাছটাকে সময় দাও যেখানে রাখছো না কেন।
দেখো, ইনডোর মানে এমন জায়গায় নিশ্চয়ই আমরা রাখবো না যেখানে পুরো অন্ধকার থাকে। তবে হ্যাঁ, এই গাছটা সূর্যালোক থেকে অনেকটা দূরে, অনেকটা ডিস্টেন্সেও যদি তুমি রাখো খুব ভালোভাবে বড় হয়। আর যেখানে তোমরা রাখবে সেখানে যেন সারাদিনে মোটামুটি উজ্জ্বল আলো আসলেই হলো। তো আর গাছটা কিন্তু যেটা তোমাদের বললাম অ্যাডপ্ট করতে টাইম নেয় জায়গাটা, তো সুতরাং তোমাদের ভয়ের কিছু নেই। প্রথম অবস্থায় গাছটাতে তুমি দেখবে কোনো গ্রোথ থাকে না, তারপর যখন গাছটা একবার টবে ঠিকঠাক লেগে যায় তখন সেই সূর্যালোকেতেই যেখানে তুমি রেখেছো খুব ভালোভাবে বড় হয়। হ্যাঁ, এবার তুমি যদি ডিরেক্ট সূর্যালোকে রাখো সেক্ষেত্রে গাছের পাতাগুলো কিন্তু একটু হলুদ হয়ে যাবে, সবুজ ভাবটা ধরে রাখবে না আর পাতাগুলো। আর দেখো এখানে আমি গাছটি কত ছোট একটা টবে রেখেছি, এটা 6 ইঞ্চির একটা টব। যেহেতু গাছটা চারিদিকে ছড়িয়ে পড়ে, বুশি লুক নেয়, লম্বায় খুব একটা বড় হয় না, তার জন্য এর জন্য 6 ইঞ্চির টবটাই যথেষ্ট। আর যেটা বলছিলাম লোকেশনটা তোমরা কিন্তু উজ্জ্বল আলোয় রেখো। তোমার ঘরের যে জায়গাটা মোটামুটি একটা আলো আসে, যেমন আমি জানলা থেকে এটাকে তোমার 7 ফিট দূরত্বে রাখি, সেখানেই কিন্তু এই খুব ভালোভাবে গ্রোথ নিয়েছে। প্রথম অবস্থায় গ্রোথ এতটা ভালো ছিল না, তারপর যখন একবার গ্রোথ নিতে শুরু করে গাছটা তখন সেখান থেকে নতুন নতুন পাতা ও বার করতে থাকে। আর আমার এই গাছটার বয়স 2 বছর, আর তার জন্য গাছটাতে একটা বুশি লুক আছে। প্রথম অবস্থায় গাছটা কিন্তু একটু সরু থাকে। আর দেখো এবার চলে আসবো আমরা জলের কথায়। দেখো এই গাছটার জল নিয়ে খুব বড় একটা টুইস্ট আছে। এই গাছে তোমরা যদি ট্যাপ ওয়াটার ব্যবহার করো তাহলেই কিন্তু গাছটা ওখানেই খারাপ অবস্থা শুরু হতে থাকবে। দেখো ট্যাপ ওয়াটারে সাধারণত ফ্লোরাইড, ক্লোরিন আর অতিরিক্ত মাত্রায় কিছু লবণ থাকে, তার জন্য সেটা গাছের জন্য খুব হার্মফুল হয়। তো তোমরা যারা ট্যাপ ওয়াটার ইউজ করো, মানে যাদের বাড়িতে ট্যাপ ওয়াটারের জলই শুধু আছে দেওয়ার, তারা কি করবে, জলটাকে ধরে রাখবে 24 ঘন্টা এমন একটা জায়গায় রাখবে খোলা পাত্রে। আর না হলে বৃষ্টির জল বা বৃষ্টির জল তোমরা সংরক্ষণ করে সেটাকে যদি রেখে দাও, সেটা নিয়ে গাছে স্প্রে করতে পারো, গাছের গোড়ার মাটিতে দিতে পারো। এটাই হচ্ছে মেন, যে কারণে তোমার গাছে দেখবে কালো রঙে কালো কালো দাগ এসে যায়। আর জল যখন দেবে অবশ্যই গাছের যে মাটি সেটা কিন্তু তুমি 1-2 ইঞ্চি না 3-4 ইঞ্চি শুকাতে দেবে। এই গাছের জল তখনই দাও যখন মাটি শুকিয়ে যাচ্ছে, কিন্তু গাছে রেগুলার তোমরা ভালো করে স্প্রে করতে থাকো। দেখো এই গাছে যদি তুমি ভুল করেও ট্যাপ ওয়াটার দিতে থাকো, প্রথম একবার হয়তো কিছু হবে না, দুবার হয়তো কিছু হবে না, তারপর কিন্তু গাছের মানে যে পাতাগুলো আস্তে আস্তে কালো হতেই থাকবে, সেটা থেকে তুমি আটকাতে পারবে না। তো এটা তোমরা খুব ভালো করে খেয়াল রাখো। আর না হলে তোমরা ফিল্টার্ড ওয়াটার দিতে পারো, বা যে অ্যাকোয়াগার্ড যার জল তোমরা খাও সেই জলটা তোমরা দিতে পারো। মোট কথা ট্যাপের জল এতে ডিরেক্ট দেওয়া যাবে না। আর এর পাত্রটা খুব ছোট রাখবে, গাছের মাটিতে জল তখনই দেবে যখন মাটির ওপরে 2 থেকে 3 ইঞ্চি স্তর শুকিয়ে যাবে। এইটা কিন্তু মাস্ট। গাছের গোড়ায় যদি জল জমে এই গাছটাকে বাঁচানো খুব মুশকিল হয়ে যায়। আমার গাছটা কিন্তু একবার খারাপ হয়েছিল, সেখান থেকে আমি মাটি থেকে তুলে সেটাকে একটু শুকিয়ে তারপর নতুন মাটিতে দেওয়ার পর এখন দেখো এর গ্রোথ খুব ভালো আছে।
এই গ্রোথটা নিতেও একটু টাইম নেয় যদি তুমি ঠিকঠাক পাত্রে দাও। তার জন্য এবার দরকার মাটি। কেমন মাটি হলে এই গাছটা খুব ভালোভাবে গ্রোথ নেয়? দেখো, মাটি বলতে এই গাছের জন্য তুমি প্রথমে গার্ডেন সয়েল নাও, তার সাথে একটু বালি, কোকোপিট আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে খুব ভালো একটা মাটি তৈরি করো। আর শোনো, মাটি নিয়ে একটু ভুল থাকে অনেকের ধারণা, তোমাদেরকে মাটি বলা হলো তোমরা যে কোনো মাটি নিয়ে নাও, তার সাথে যে ইনগ্রিডিয়েন্টগুলো মানে তোমরা ভিডিওতে শোনো, যারই ভিডিও তোমরা দেখো না কেন সেইগুলোই মিশিয়ে দাও, তার ফলে কিন্তু গাছটা ভালো করে দাঁড়াতে পারে না। দেখো, সবার ওখানকার মাটি সমান হয় না, এটা তোমাদের বুঝতে হবে আগে। যদি তোমার মাটি খুব শক্ত হয়, তাতে যদি তুমি বালি মিশিয়ে দাও তাহলে কিন্তু মাটিটা খুব খারাপ হয়ে যাবে। এটা তোমায় বুঝতে হবে, আমাদের সবার এক একজনের এক এক জায়গার মাটি থাকে। যদি তোমার মাটি অলরেডি শক্ত হয়, তোমাকে কিন্তু তো যেটা হয় কোকোপিট অবশ্যই মেশাতে হবে। তুমি যেখান থেকেও কোকোপিট জোগাড় করো, আর যদি কোকোপিট না থাকে তোমাদের কাছে, তাহলে সিম্পল পাতা পচা যে সারটা হয়, মানে পাতা যেগুলো শুকিয়ে শুকিয়ে যায়, সেইগুলোকে তোমরা জমিয়ে গুঁড়ো গুঁড়ো করে মাটির সাথে মেশাও, দেখবে মাটিটা খুব মানে নরম আর ঝুরঝুরে টাইপের হয়। মোট কথা শক্ত মাটি হলে সেখানে বালি মেশাবে না। আর যদি তোমাদের সিম্পল মাটি হয় সেক্ষেত্রে একটু বালি মেশাবে। আর ধরো তোমার শক্ত মাটিও, সেক্ষেত্রে তুমি রাইস হাক্স মানে ধানের যে ভুসিটা হয় সেটা মেশাতে পারো। যেখানে মাটি ঝুরঝুরে থাকবে, মাটি এঁটে গেলে কিন্তু গাছের জন্য সবসময় খুব খারাপ। তো তোমরা এরকম একটা মাটি নাও, মাটি, বালি, তার বালির বদলে রাইস হাক্স নিতে পারো, একটু কোকোপিটের সাথে ভার্মি কম্পোস্ট বা তোমরা গোবর সার এটা দিতে পারো। আর যদি তোমরা এপসাম সল্ট নিতে পারো, এক মানে চিমটে এপসাম সল্ট যদি তোমরা দিয়ে দিতে পারো মাটিতে, গাছের যে ভাইব্রেন্ট কালারটা না পাতার, ওটা খুব বজায় রাখতেও সাহায্য করে। আর ফাঙ্গাস যাতে না লাগে তার জন্য ফাঙ্গিসাইড বা একটু দারচিনি, এইগুলো দিয়ে খুব সুন্দর একটা মাটি তৈরি করো। মাটিটা কিন্তু মাস্ট, মাটি যেন শক্ত না হয়, মাটিতে জল যেন এঁটে না থাকে, এরকম মাটি তৈরি করে গাছেরটাকে ভালো করে বসিয়ে দাও। আর গাছের জল তখনই দাও যখন ওপরে লেভেলটা শুকিয়ে যাবে। এইটা যেন অবশ্যই তোমরা খেয়াল রেখো যে গাছে যেন ট্যাপ ওয়াটার কখনোই দিও না। গাছে যদি এর মানে ট্যাপের জল দাও, গাছের ডগাগুলো এরকম কালো কালো হতে থাকবে। আর একটা কথা, মাঝে মাঝে গাছটাতে তোমরা স্প্রে করো। স্প্রেটাও কিন্তু তোমাকে অ্যাকোয়াগার্ডের জল দিয়ে দিতে হবে, ট্যাপ ওয়াটারে স্প্রে দেবে না একদম। স্প্রে করলে কী হবে, গাছের যে হিউমিডিটি এটা বজায় থাকবে, কিন্তু মাটিতে কিন্তু গাছের মাটিতে জল কিন্তু কম দেবে। তো এরকমভাবে যদি তোমরা গাছটাকে রাখো আর মোটামুটি একটু উজ্জ্বল লোকেশানে দিলেই গাছটা দেখবে গ্রোথ খুব ভালো নেবে। ঘরে গাছটা দেখতে খুব সুন্দর লাগে। তোমাদের যার কাছে নেই গাছটা এখনই নিয়ে আসো। আর গাছে সেই অর্থে আমি কোনো পোকামাকড় লাগতে এখনও দেখিনি, যেহেতু গাছটা ইনডোর গাছ, ঘরেই থাকে, তো গাছে তো মিলিবাগস বা অন্য কোনো পোকা লাগার কোনো কথা না। তাও যদি তোমার গাছে কোনো রকমের মিলিবাগস লেগে যায়, তোমরা অবশ্যই নিম অয়েল সলিউশন স্প্রে করতে পারো। হালকা নিম অয়েল জলের মধ্যে দিয়ে একটু বেকিং সোডা দিয়ে পরিষ্কার করে নাও, গাছ আবার ঠিকঠাক হয়ে যায়। আর সার প্রয়োগ, বাকি সময় সার প্রয়োগ বলতে তোমরা নোটিস করবে যদি তোমার গাছে গ্রোথ ভালো থাকে তাহলে মাসে একবার কি দেড় মাসে একবার অল্প একটু ভার্মি কম্পোস্ট নিয়ে গাছের গোড়ায় ছড়িয়ে দেবে, খুব বেশি সারের দরকার হয় না। আর যদি দেখো গাছ ধীরে বাড়ছে তো তুমি ধীরেই সার প্রয়োগ করো, 2 মাস কি 3 মাস অন্তর, কোনো তাড়াহুড়ো নেই। শুধু গাছে একটু মাঝে মাঝে এপসাম সল্ট দিয়ে একটু স্প্রে করে দিও গাছের পাতাগুলো, তাহলেই দেখবে গাছটা দেখতে সুন্দর আছে, গ্রোথ ভালো আছে। আর শোনো, ভিডিওটি যদি এতদূর তোমাদের একটু ইনফরমেটিভ লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অবশ্যই জানিও। আর কোনো প্রশ্ন থাকলে গাছের ওপর তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন কোনো গাছের সাথে।